পার্শে মাছের নানা রকম পদ তো আপনারা সবাই খেয়েছেন, তবে আজ দেখাবো একটু ভিন্ন রকমের কিন্তু অসাধারণ স্বাদের ডিমওয়ালা parshe macher recipe. আশা করছি সবার ভীষণ ভালোই লাগবে। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে 500 গ্রাম ডিমওয়ালা পার্শে মাছ নিয়েছি। মাছগুলো একদম ফ্রেশ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ টিস্পুন লবণ দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে মাছগুলো মেখে নিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো, যাতে মাছের ভেতরে নুন হলুদটা ঠিকঠাক মতো ঢুকে যায়। একটা পেস্ট বানানোর জন্য আমি মিক্সিং জারে 50 গ্রাম ধনেপাতা দিলাম আর 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। প্যানে আমি 5 টেবিল স্পুন তেল দিয়ে নিলাম। এবারে আমি হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যেহেতু মাছগুলো ডিমওয়ালা, ডিমটা খুব ভালো কুক হয়ে যাবে। অনেক সময় ডিমওয়ালা মাছ রান্না করার সময় আমরা এই ভুলটা করে থাকি যে মাছগুলোকে অল্প ভাজা করে নামিয়ে নিই, এতে মাছের ডিমটা ভেতরে কাঁচা কাঁচা থেকে যায়, নরম থেকে যায়, খেতে ভালো লাগে না। সেজন্য এভাবে ঢেকে দিয়ে করে দেখবেন মাছটা ভেতরে ভাজার সময়ই ডিমটা খুব ভালো কুক হয়ে যায়। এখানে মাছ ভাজার তেলেই আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম আর ধনে পাতার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এখন আমি এতে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর কোনো মশলা আমি এতে আর দেব না। এটা খুবই লাইট রান্না, কিন্তু খেতে হবে অসাধারণ। খুব চটজলদি হয়েও যাবে, মাত্র 5 মিনিটে আপনি এটা অনায়াসে করে ফেলতে পারবেন। আমার আর একটু তেল লাগবে, আমি 1 টেবিল স্পুন তেল আরও দিয়ে দিলাম। একটু বেশি তেলে ধনে পাতাটা ভালো করে ভেজে নিলে রান্নার টেস্টটা খুবই ভালো হবে। দেখুন আমার ধনে পাতাটা সুন্দর কালার চলে এসেছে, আমার ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে 250 ml জল দিয়ে দিচ্ছি। একটু বেশি জল দিলাম, যেহেতু মাছগুলো ডিমওয়ালা, একটু ভালো সেদ্ধ হলে খেতে খুবই ভালো লাগবে। মাছগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 4-5 মিনিট কুক করব। দেখুন ঢাকনাটা খুলে দিলাম। ওপর থেকে আমি 2 টেবিল স্পুন কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আমার রেসিপিটা একদম রেডি।
গ্যাসের ফ্লেমটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে এখন আমি অফ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে এই রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।